হ্যালো গাইস, আজকে তোমাদের সামনে আমি একটা গাছ নিয়ে, ফুল গাছ নিয়ে এসেছি। গাইস দেখতেই পাচ্ছ কত কিউট ফুল গাছটা, আশা করছি তোমাদের ভালো লাগে। প্রথমে আমি যে যাইতাছি ছাদের ওই কোনায়। গাইস আমি অনেক ফুল গাছ লাগাইছি, বেশি টাইম ফুল গাছ লাগাইছি। তোমাদের পরে আমি গাইস দেখাবো, এটা লাস্টের ভিডিওতে তোমাদের আমি দেখাই দেবো। প্রথমে আমি এটা গাইস, এটা এটা আমি অন্য ফুল গাছ লাগাইছিলাম, তাই ভাবছিলাম এটা যেন কবরস্থানে, গাইস এটা কবরস্থানে পাইছি, তাই ভাবছিলাম এটা কবরস্থানে থেকে উঠেই লাগিয়ে নি। কবরস্থান থেকে তো এই পিচ্চি এটাও আমি লাগিয়ে নিলাম, কিন্তু পরে উঠে গেছে। তাই গাইস তোমাদের আমি ফুল ভিডিওটা দেখাই, এত সুন্দর লাগছে গাইস, এত ভালো লাগতেছে আমার কাছে, I am so happy guys. আমি আরও ভিডিও বানাবো ফুল গাছ, আমার ফুল গাছ একটা আলাদাই টান আছে গাইস। আমার দেখতে পাচ্ছ এটি ব্যাগ টাইম ফুল গাছ, ওটা কী নাম আমি সেটা জানি না। এটা হলো সাদা টাইম ফুল গাছ, এটাও এটা লাল টাইম ফুল গাছ, এটাও সাদা গাইছি। ওই যে ছোট ছোট ড্রাগন ফল গাছ লাগাইছি। Tata, bye bye.